মজলুম আল্লাহর অলি বাহলুল নামে একজন আল্লাহর অলি থাকতেন। একদিন খলিফা হারুন রশিদ একটা গ্লাস পানি, বাবা মশক পানি নিয়ে বসে আছে। হযরতে হারুন রশিদের কাছে বলতেছে, খলিফা হারুন রশিদকে বাহলুল বলে, "হারুন, পানিটা রাখো রে, কিছুক্ষণের জন্য রাখো, একটু অপেক্ষা করো।" কয়, "কি জন্য?" কয়, "মনে করো পৃথিবীতে কোনো পানি নাই, পানির মালিক বলেছি, ওই পানি যে খাবি, হারুন রশিদের অর্ধেক রাজত্ব দিয়ে দিতে হবে।" বাহলুল ডেকে বলে, "আরে হারুন, মনে করো পৃথিবীর একজন বাদশা আছে, বলছি পানির মালিক আমি। হারুন রশিদ যদি পানি খায়, তার রাজত্বের অর্ধেক রাজত্ব দিয়ে দিলে আমি পানিটা তাকে দিয়ে দিব রে। এবার কও, পানি খাইবা না রাজত্ব বাঁচাইবা?" হারুন রশিদ কয়, "পানি না খাইলে তো মরে যাইমু, তাইলে রাজত্ব দিয়ে আমার কি লাভ? অর্ধেক রাজত্ব দিয়ে হইল আমি পানি খাই।" সুবহানাল্লাহ কন না। এবার পানি পান করেছি। বাহলুল আল্লাহর অলি কয়, "হারুন, মনে করা পানি খাওয়ার পরে তোমার প্রস্রাবে ধরেছে, কিন্তু এই প্রস্রাব হয় না, এই প্রস্রাব হইতেছে না রে, কিন্তু কোনো ডাক্তার বলে আমি করাতে পারবো না। তবে রে হারুন, একজন ডাক্তার বলেছি আমি ব্যবস্থা করতে পারবো। হারুন রশিদ যদি বাকি রাজত্ব দিয়ে দিই, আমি তার প্রস্রাবের ব্যবস্থা করব রে।" এবার কও, মুতবা না মুত আটকাইবা? হ্যাঁ? কয়, "আমি প্রস্রাব না করলে তো জীবন বাঁচবে না।" বলেন, প্রস্রাব না হলে জীবন বাঁচবো? আল্লাহ আমাদেরকে কত সহজ করে দিয়েছে, অটোমেটিক প্রস্রাব হইতেছে, পায়খানা হইতেছে। যদি প্রস্রাব আটকা পড়তো, কই দৌড়ায় আমি যাইতাম রে, কার কাছে যাইতাম, আমার প্রস্রাব হইতেছে না, পায়খানা হইতেছে না, কত দৌড়াদৌড়ি করতাম। কত সহজে আল্লাহ আমাদেরকে এহসান করি, দয়া করে রে, মায়া করে রে। ও মুসলিম জনতা, ভালো করে শুনে নাও, প্রস্রাব না হলে নল লাগাইতেছি, মানুষ চিৎকার করে কান্না করতেছে। কত সহজে আল্লাহ আমাকে আপনাকে ব্যবস্থা করে দিছে। ওই মালিকের প্রশংসা বাদ দিয়া দুনিয়া দুনিয়া বলে ঘুরাইতেছ রে। এবার হারুন রশিদ কয়, "বাহলুল, আমি পানি খাইয়া জীবন বাঁচাবো রে, আমি পানি খাইয়া প্রস্রাব করব। ওই অর্ধেক সম্পত্তি দিয়া হলো আমি প্রস্রাব করব রে, অর্ধেক সম্পত্তি দিয়া হলো করব, কারণ আমি যদি প্রস্রাব না করি রে, আমার জীবন বাঁচবে না রে।" এবার বাহলুল বলে, "এ হারুন, যদি তোমার এক মশক পানি খাইতে অর্ধেক রাজত্ব দিতে হয়, ওই মশক পানি বাহির করতে যদি বাকি রাজত্ব দিতে হয়, ওই পানি ভিতরে ঢুকাইতে বাহির করতে যদি পুরা রাজত্ব দিতে হয় রে, জীবনভর কত পানি খাইছো, কত পানি দিয়া গোসল করছো রে, কত পানি জমিনে ব্যবহার করেছো, ওই মালিকের প্রশংসা কেমনে আদায় করবা রে?"
এক মশক পানি খাইতে আর বাহির করতে যদি ফুল রাজত্ব দেওয়া লাগে, তাহলে কত মশক পানি জীবনে খাইছি, কত পানি দিয়ে উজু করছি, গোসল করছি, মালিকের কেমনে প্রশংসা আদায় করবা? কথা বলেন না।
আমার প্রাণের বাবাজি, খেয়াল করেন ভালো করিয়া। তখন বাবাজি খলিফা হারুন রশিদ বাহলুলকে একটা লাঠি হাতে নিয়ে কয়, বাহলুল, তোমাকে আমার হাতের লাঠিটা উপহার দিয়ে দিলাম রে। জীবনে কোনোদিন তোর চেয়ে বড় বেক্কল যদি পাস, ওই বড় বেক্কলকে লাঠিটা হাদিয়া দিয়ে দিবি।
বলে, চেয়ে আরো বড় বেক্কল পাইলে বলে হাদিয়া দিত।
বাহলুল লাঠি নিয়ে বাড়ি চলে গেল বাবা। একদিন লাঠি হাতে নিয়ে খলিফা হারুন রশিদের বাড়িতে আসছে। আসিয়া দেখে খলিফা খাবার রেডি করতেছে, কাপড় রেডি করতেছে, কাপড় ভাঁজ করতেছে, খাবার রেডি করতেছে, শুকনা খাবার বানাতেছে, ভিজা খাবার রেডি করতেছে। ডেকে বলে, ও বাদশা, কই যাও? কয়, এক সপ্তাহের সফরে যাব। কোথায় যাব? অমুক জায়গায় যাব। প্রথম দিন কোন কাপড় পরব, দ্বিতীয় দিন কোন কাপড় পরব, প্রথম দিন কোন খাবার খাবো, দ্বিতীয় দিন কোন খাবার খাবো, এইগুলা রেডি করতেছি। এক সপ্তাহ আগ থেকে 3 দিনের সফরের রেডি করতেছি। 3 দিনের সফরে যাবে, এক সপ্তাহ আগ থেকে রেডি করতেছে বাবাজি। তখন বাবাজি খলিফা হারুন রশিদকে তখন বাহলুল বলে, ওগো হারুন, এক সপ্তাহ আগ থেকে 3 দিনের সফরের প্রস্তুতি নিতেছো, কোন দিন কোন খাবার খাইবা, কোন দিন কোন পোশাক পরবারে, যেখানে হাজার হাজার বছরের সফর রে হারুন, কবরে হাজার হাজার বছর থাকতে হবে, হাশরে 50,000 বছর দাঁড়িয়ে থাকতে হবে, জান্নাতে জাহান্নামে না যায় কোথায় রে? হাজার হাজার বছর সফরের কোনো চিন্তা নাই, 3 দিনের সফরের জন্য যে চিন্তা তুমি করতেছো, তুমি আমাকে তোমার হাতের লাঠি উপহার দিয়েছিলাম, বড় বেক্কল পেলে উপহার দিব। আমি দেখেছি তুমি আমার চেয়ে বড় বেক্কল, হাজার বছরের কোনো প্রস্তুতি নাই, 3 দিনের বড় প্রস্তুতি, তোমার হাতের লাঠিটা তোমাকে আমি উপহার দিয়ে দিলাম।
ওই ব্যক্তি বড় বেক্কল, আখেরাতের প্রস্তুতি যার নাই। কথা কয় না।